মা খিদে।
ভাত খাবি?
হ।
তোর জন্য তো পান্তা রাইখাই দিছি।
আমি পান্তা খাবো না মা।
আজ খেয়ে নে বাবা, কাল থেকে আমি মাতবর সাহেবের বাসায় কাজে যাব।
নে বিস্কিট খা। তোর বাসা কই বললি না তো? কিরে বাসা কই?
আমার মায়েরে মারছে
কে মারছে?
ওই গৃহস্থ বেটায়।
ও, তোর গ্রামের বাড়ি কই?
কমলগঞ্জ।
বাড়ি যাবি না?
না না, ওই গৃহস্থ বেটায় আমারে মারবে।
তাহলে চল আমার বাড়ি চল, যাবি?
আমারে মারবা না তো? ঠিক মতো ভাত খাইতে দিবা?
না না মারমু না, পেট ভরে ভাত খেতে দেবো, চল। মিনু, মিনু, এই মিনু, দেখো দেখো কারে নিয়ে আসছি দেখো।
এত চিল্লাইতেছো কেন? মনে হয় আসমানের চাঁদ পাইরা নিয়ে আসছো।
হ্যাঁ আসমানে চাঁদে নিয়ে আসছি, দেখোই না। ওর নাম হইতেছে হাসি, আমাগো হাসি।
বড়ই সুন্দর গো, কোথায় পাইলা?
তিনি মিলাইয়া দিছেন।
তিনি তো এত বছরেও আমগরে একটাও দিলেন না। পরের ধনে কি লাভ বলো?
নিজের আর পরের কি, সন্তান তো সন্তানই। যাও ওরে গোসল করায় নিয়ে আসো, যাও।
তোমার নাম কি গো?
হাসি।
এটা কি?
বাঁশি।
তোমার বাবা মা নাই?
নাই,
তুমি আমগো এখানে থাকবা?
থাকবো
সত্য? আমগরে ছেড়ে চলে যাবা না তো?
না, যাব।
চলো। শোনো, তিনি যখন ওরে দিছেন তখন আমরা ওরে আর দিব না,
কিন্তু যদি ওর মা বাবা আসে?
লুকাই রাখবো।
তুমি না একটা একটা পাগল।
আর শোনো, আমাদের বাবুর জন্য কিন্তু অনেক খেলনা কিনে আনতে হবে।
আগে ওর মন বসুক, তারপর সব আনা যাবে।
আরেকটা কথা, তুমি কিন্তু কাউরে বলবা না।
কেন? মানুষ ওরে দেখবে না?
দেখলে দেখবে, দেখলে বলবা ওর বাবা মা আমাদের কাছে রেখে গেছে।
এটা কি ঠিক হবে?
খুব ঠিক হবে।
আচ্ছা
মধুমিয়া, হাতে এত খেলনা, নতুন মেহমানের খবর আসেনি?
আছে আছে, মিষ্টি খাবো না।
আচ্ছা।
এই হইলো তোমাকে খেলনা, আর এই হইলো বই।
বই?
হ্যাঁ, বই পড়বে বুঝছ
বই কে কে পড়বে?
তুমি আর তোমার ছেলে।
আর তুমি বুঝি মাস্টার?
কি বাবা, খেলনা বই পছন্দ হয়েছে না?
হ পছন্দ হইছে।
তুমি বই পড়বা?
হ পড়ুম
বাবা তুমি এত ভালোবাসি বাজাও কেমন কইরা?
এমনিতেই।
আসলেই মনের মধ্যে সুর থাকা অত্যন্ত প্রয়োজন। সুর থাকলে মানুষ সুন্দর হয়, কি বলো?
আর মনটা
মন দূর, কি যাতা কইতেছি। শোনো, আসল কথা ভুলে গেছি। তোমার ভাই, তার লগে দেখা হয়েছিল বাজারে, মনে হয় কোনো ধান্দা টান্দা আছে।
ধান্দা ছাড়া কি কেউ আসে? তুমি তো জানোই।
ধান্দা আসুক ভালো কথা, কিন্তু আমার হাসির নামে কিছু কইলে কিন্তু আমি সহ্য করবো না।
বলো তো বাবা, আমরা তোমার কে হই?
জানি না।
আমি তোমার মা হই।
ঠিক আছে।
এখন বলো তো আমি তোমার কি হই?
মা। মা।
কি বুবু, কেমন আছো?
ভালো। তোরা ভালো?
ছোট ছেলেটার জ্বর। এটা কে বুবু?
আমার ছেলে হাসি।
তোমার ছেলে?
হ্যাঁ। তা কি মনে কইরা আমারে দেখতে না অন্য কিছু?
তোমাকে দেখতে তো বটেই, তবে ছোট ছেলেটার জ্বর, কিছু টাকার দরকার আছিল।
তোর দুলাভাইকে বলিস, আমি এখন আর দিতে পারবো না।
মা, উনি কে?
তোমার মামা।
আরে কুটুম, হঠাৎ কি মনে কইরা?
চলো আমরা যাই।
দুলা ভাই, ছেলেটা কেডা?
হ্যাঁ, আমাদের ছেলে।
ঠিক বুঝলাম না।
তোমার বুঝা কাম কি?
আসলে আসলে
এখন কি মনে করে আসছো এটা কও।
বলি, আগে একটু বিশ্রাম নেই। দুলা ভাই, যারে তারে আশ্রয় দেওয়া ঠিক না।
ঘরে আসো, কথা বলি।
তুমি মধু কাকার ছেলে না?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমি জানি তুমি হাসি।
আমিও তোমাকে চিনি।
তাই বুঝি তুমি প্রতিদিন বাঁশি বাজাও কেন?
এমনিতেই, তবে মায়ের কথা যখন বেশি মনে পড়ে তখন বেশি বাজাই।
মিনু খালা তোমার মা না?
হ্যাঁ, সেও আমার মা। আমার আরেকটা মাও ছিল।
তোমার মনে খুব কষ্ট বুঝি? আমি যাই।
ভালো আছো?
ভালো, আপনি ভালো আছেন? ছেলে মেয়েরা
না তেমন ভালো নাই।
তা কি মনে কইরা?
আসলাম ওই মধুর কাছে। ভালো কথা, রাস্তা যখন আইতেছি মধুর সাথে দেখা হয়েছে। আচ্ছা, ওর সাথে যে একটা ছেলে দেখলাম,
হ হ, আমাদের ছেলে হাসি।
ছেলেটা কি তোমার পেটে ধরছো না মধুর?
ফাইজলামি কইরেন না, এটা নিয়ে আপনার ভাবতেইব না।
<laughs> আরে ভাবতে তো আমারই হইব। আর শত হলো আমার ভাইয়ের ব্যাপার, আর এর সাথে অনেক কিছু জড়িত। ব্যাপারটা বুঝতে পারছো তো? সময় হলে সব টের পাইবে।
কি বলতে চান আপনি? আমি তো কিছুই বুঝতাছি না।
মধু হলে সব বলবো।
তোমার আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। তুমি যদি শিশুদের নিয়ে কিছু করতে চাও তাহলে আমি ভেবে দেখতে পারি।
শিশুদের জন্যই তো ওনার সব। ওই যে দেখলেন না হাসি, আরে মন আছে, মন আছে। <laughs>
হাসিদের নিয়ে স্যার আমার অনেক স্বপ্ন আছে, চিন্তা আছে।
নিশ্চয়ই ওদের নিয়ে আমাদের ভাবতে হবে, আরে ওরাই তো আমাদের সব।
ঠিক কইছেন।
স্যার চলেন স্যার।
পাইছি আজকে, আজকে ওই হাসি বাসি তারে সাইজ করতে হইব। বেটা আমার ভাইয়ের মাথাটা খাইছে, বেটারে ভাগাইতে না পারলে ভাইয়ের সম্পত্তি সব হাতছাড়া হয়ে যাইব। গরু কার? কার গরু? হ্যাঁ আমার সব সব কপি ক্ষেত খাই ফেলাইলো। আরে
চাচা, আমি তো গরু বাইন্ধা রাখছিলাম।
ওই বাইন্দে রাখছিলি? হ্যাঁ বাইন্দে রাখলে গরু এটা আহে কেমনে? হ্যাঁ বাসি বাঁচাও, গরু দেখো না। হ্যাঁ আমার ভাইটা খাও আর টুটু করে ঘুরো। হারাম দাদা, আজকে তো শেষ।
মধু, ওই মধু,
কি হয়েছে?
এই দেখ দেখ তোর পুরা কাণ্ড দেখ।
আরে কি হয়েছে?
ক্ষেতের সমস্ত কফি খাই ফেলেছে তোর গরু।
হায় হায়, কি বাবা গরু ছাড়ছো কেন?
আমি গরু ছাড়ি নাই মা।
তাহলে খাইলো কেমনে?
জানি না।
আচ্ছা, তোমার যা ক্ষতি হয়েছে তুমি দাম নিয়ে নিও, যাও।
দাম দিয়ে কি হইব? আগে পোলারে খেদাও। এখন কফি খাইছে, এরপরে এরপরে সমস্ত জমি খাই ফেলাইব।
আশ্চর্য, দেখো না পোলাটারে আমি নিশ্চয়ই মারছে। কেমনে মারছে? হ্যাঁ
মানুষ।
সবই বুঝি।
মা, বাবা, হুম, মা।
হাসি, এই শুনছো?
হুম হুম
শোনো, হাসির খুব জোর আসছে, দেখো।
তাই তো, তুমি ওর মাথায় পানি দেওয়ার ব্যবস্থা করো।
হাসি বাবা একটু উঠো, চলো তোমার মাথায় পানি দিয়ে দিই।
লাগবে না মা, এমনিতেই সেরে যাবে।
বাবু এইভাবে মারলো কেন বাবা?
বাবা, আমি বাঁশি বাজাইতেছিলাম সেটা সত্য, তবে গরু ছাড়ি নাই, এইটাও সত্য।
তোমার ভাই মানুষ না, জানোয়ার। একটা ছোট্ট মানুষরে এইভাবে কেউ মারে? হাসি আসার পর থেকে তার গলায় যেন ফাঁস পড়ছে।
বিষয়টা আমি দেখতেছি, তুমি ওরে দেখো, আমি পানি আনতেছি।
তোমাকে তোমার চাচা মারলো কেন?
জানি না।
আমি কিন্তু চিনেছি, বাবু চাচা নিজেই গরুর দড়ি খুলে দিয়েছিল।
কি জানি।
আমার কষ্ট লেগেছে।
আমার মা আমাকে খুব আদর করেছে, আমি সব ভুলে গেছি।
তোমার বাঁশির সুর খুব সুন্দর।
আজ কিন্তু বাজাতে পারবো না, জ্বর।
তোমার জ্বর ভালো হবে না?
ভাবি, ভাবি, আমি দীপু। ও
ও ভাই চলেন ঘরে যেয়ে বসবেন।
না ভাবি, আমি কলাম বসতে আসিনি।
কি হয়েছে বলেন?
এই মধুভাই কই?
একটু সদরে গেছে।
যাকগে তাহলে আপনাকে বলে যাই। শোনেন, কোত্থেকে এক এই সাওয়াল পালক নিয়ে আসতেন, খালি ঝামেলা পাকাচ্ছে। এ আমার মেয়ের সাথে যাতে না মেশে, শত হোক আমাদেরও একটা মান সম্মান আছে কলাম।
ছেলে মানুষ, এর সাথে মান সম্মানের কি হইল?
আহা, সেরদিন তো আর ছেলে মানুষ থাকতেছে না।
কি বলতেছেন আপনি?
না বলতে কিছু চাই নে, ওই আমার মেয়ে কণার সাথে যে না মেশে।
ছোটদের মনে আঘাত দণ্ডা ঠিক না, বড় হইলে ওরা নিজেরাই বুঝবে কোনটা ভালো কোনটা মন্দ। তবু আপনি যখন কইছেন আমি ওরে বুঝাই দিব।
পরের উটকো ঝামেলায় আমাদের বিরক্ত করা ঠিক না ভাবি।
খবরদার ওই কথা কইবেন না। ওকে আমি পেটে ধরি নাই ঠিকই, ওর জাতপাত জানি না এটাও ঠিক, কিন্তু আমি ওরে ছেলে মানছি, নিজের ছেলের মতো ওরে আমি বুকে রাখছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ওকে বুকে আটকা আগলাইয়ে রাখেন, আমি যাচ্ছি।
তোর জন্য কথা শুনতে হয়, তোর জন্য কথা শুনতে হয়। হ্যাঁ বাবা, তুমি তোমার মাকে ভালোবাসো না? বাসো। কনার বাবা বকছে, সেজন্য আমি তোমার মারছি। আমি তোমার মা না।
তুমি তো আমার মা, আমারে তো এত আদর আর কেউ করে নাই মা।
ওই কবিতাটা বলো তো বাবা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। বলো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ
হুম হুম আদেশ করেন যাহা।
আদেশ করেন যাহা।
গুড, খুব ভালো হইছে।
শোনো মিনু, আজ একটা কাজ করলাম, নিজেকে খুব হালকা মনে হচ্ছে।
কি কাজ?
আমাদের হাসির নামে আমার অর্ধেক সম্পত্তি দলিল করে দিলাম।
খুব খুব ভালো কাজ করছো।
<laughs> ওরে নিয়ে আমার অনেক স্বপ্ন গো। একটা কথা কি জানো, এই যে আল্লাহ সবাই সব কিছু দেন না, তিনি পরীক্ষা করেন মানুষরে। কে জানে এই হাসিরে দিয়াই ইহজগতে তিনি আমাদের পরীক্ষা করতেছেন কিনা।
ছোট্ট দুইটা ছেলে মেয়ে, জীবনের বোঝেটা কি? অথচ জানো, কর্নার বাবা আজকে বাড়িতে আইসা আগ বাড়াইয়া কত কিছু বইলা গেল।
ওইসব ফালতু কথা, ফালতু কথায় কান দিতে নাই। দাও খাওন দাও।
এই দুনিয়ায় যার বাবা মা নাই তার কেউই নাই। অন্যের মা নিজের মা হয় না। আর যদি আমার মা থাকতো তাহলে আমাকে বুঝতো। মা, মা গো, আমার গরম ভাত লাগবে না মা, আমি পান্তা ভাত খাইয়াই তোমার আদর মাখা কোলে আবার আগের মতো ঘুমাইতে চাই মা। মা, মা গো।
হাসি, বউ, ও বউ, আমাকে হাসি কই? ওর বাঁশিটা এখানে পড়ে রয়েছে, ওরা তো দেখতেছি না।
হায় আল্লাহ, রাইতে তো আমি ওরে বকছিলাম, এমন তো কোনোদিন করে না।
বউ, আমি তোমারে তোমারে সন্তান দিতে পারি নাই, কিন্তু ওরে ঘরে আনছিলাম, ও আমার ঘরটা ভরছিল। এখন এখন আমি কি করি?
খোঁজো, খুঁজে দাও, ছোট মানুষ না খায়া কই বসে রয়েছে, একটু খুঁজে দাও।
আচ্ছা, ও কি তোমার তোমার ছেলে না?
না, ছেলে না, ছেলে হইলে কি বাইরে তুই যাইতে পারতো? পারতো না। হাসি।
আরে
চাচা, আমি জানি হাসি কোথায় গেছে, তার আপন মায়ের কাছে।
মারে, যাও বাড়িতে যাও।
হাসিকে বলবেন আমি কণা, তার বন্ধু, তাকে ভুলিনি।
বলবো, যাও মা, তুমি বাড়িতে যাও। হাসি,
আয় আয় রে,
পাগল নাকি রাস্তা দিয়ে এভাবে দৌড়ায়?
ভাগ্য ভালো, সামান্য ধাক্কা লেগেছে।
বাঁচবে।
কি হয়েছে? কি হয়েছে?
চিনেন নাকি?
হ্যাঁ, ও আমার ছেলে হাসি, আমি ওকে বাঁচাতে চাই।